দুজখর আগুনরে আমরা ডরাইয়া আল্লাহর গেছ থাকি দুজখ থাকি ফানা চাইতাম। দুজখর আগুনরে ডরাইয়া, দুজখ দেখছি না কিন্তু বিবরণ শুনিয়াও আমরা ডর করেন। তা আল্লাহরে আমরা কইতাম, আল্লাহ দুজখ তো বানাইছো পাপিষ্টর লাগি, আর আমি তো পাপিষ্ট, আমি জানি, জানিয়া না জানিয়া দোষ করছি, তোমার দরবারও আসামি বনে গেছি, কিন্তু আমার দোষের কারণে যে দুজখও যাইতাম, এই দুজখর বর্ণনা শুনিয়া ডর করে আল্লাহ, এই দুজখর বর্ণনা শুনিয়া ডর করে, জাহান্নামের আগুন, জাহান্নামের শাস্তি সহ্য করতাম পারতাম না। আল্লাহ দয়া করিয়া এই জাহান্নামের আগুন তাকি আমারে নাজাত দাও।
والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما।
আল্লাহর দরবারে তারা ফরিয়াদ করুন আর খান্দন, খান্দিয়া কইনাই, আল্লাহ জাহান্নামের আগুন দিয়ে আমার তাকে তুমি ফিরাইয়া রাখিও, দুজখর আগুন তাকে আমার হেফাজতে রাখিও। মৌলা, দুজখ যদি নির্ধারিত হয়ে যায়, আমি জানি দুনিয়ার কোনো শক্তি দিয়া কোনো উপায়ে তোমার শাস্তিরে ফিরাইবার যোগ্যতা কারণ নাই, ক্ষমতা কারণ নাই। আল্লাহ তুমি দয়া করিয়া যদি এই আযাব তাকি তোমার গোলামরে নাজাত দেও, এছাড়া নাজাত পাইবার আর কোনো পথ নাই।
إنها ساءت مستقرا ومقاما।
আল্লাহ, বদকারির কারণে যদি আমি দুজকি বনি যাই, এই দুজক নো খারাপ জায়গা, এই ঠিকানাটা বড় খারাপ। আল্লাহ এই খারাপ ঠিকানা তোমারে দিও না। তোমার মায়ার বন্দা হল যেন থাকবা, তারার লগে আমার হাসর খান নসিব করিও। অলি আল্লাহ হল যারা আছেন, হজরত শাহ মুরাদ বক্স রহমতুল্লাহ আলাইহি সহ আরো অলি আল্লাহ যারা আছেন, শেখ ফরিদ আনসারি রহমতুল্লাহ আলাইহি, বাবা শাহজালাল শাহ পরান, আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি, ওলা তোমার মায়ার বন্দা হল যেন থাকবা, আল্লাহ তারার লগে আমরা হাসর খান নসিব করিও। আমরা আল্লাহর কাছে বেশ করে খান দিতাম। হ্যাঁ, আমরা আল্লাহর দয়া চাইনি সাহেব। এখন আল্লাহর দয়া ছাড়া আমরা কোনো উপায় আছে নি? দুনিয়ায় তো কোনো উপায় নাই, আখেরাতে তো আর উপায় নাইও। তা আল্লাহর দয়া আমরা বেশি দয়ার দরকার নেই না কম হইলেও হইব? আল্লাহর দয়া কমাইয়া চাইনি আমরা না বেশি পাইতাম চাই? ওখান হোকা, আল্লাহর দয়া কমাইয়া পাইতাম চাই না বেশি পাইতাম চাই? বেশি পাইতাম চাই। তো আল্লাহর দয়া বেশি পাইতে হইলে কোন মানুষরে আল্লাহ বেশি দয়া করেন?
এরার মাঝে কি কি গুণ থাকা লাগে? আমি আপনারার সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, এই আয়াতে কারিমার মাঝে আল্লাহ রব্বুল আলামিনে জানাইয়া দিছইন। তো আমরাও আল্লাহর বেশি দয়া পাইতে অইলে চেষ্টা করতাম অউ গুণ অকল আমরার মাঝে আনিয়া আমরা ধারণ করতাম, অউ গুণ অর্জন করিয়া আমরার জীবনটারে আমরা সাজাইতাম। আল্লায় ফরমাইরা,
وعباد الرحمن।
রহমান, বেশি দয়া করনেওয়ালা যে আল্লাহ, এই আল্লাহর বেশি দয়া পানেওয়ালা বন্দা যারা, এরার মাঝে কিছু কিছু তারার বৈশিষ্ট্য থাকবো, খুসুসিয়ত থাকবো। তারার একটা খুসুসিয়ত অইলো, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, এরা জমিনো চলাফিরা করবা বিনীতভাবে, বিনয়ী বনিয়া, অহংকার করতা নায়, যে কোনো কিছুর গৌরব করতা নায়, নিরহংকারভাবে, সাদাসিধাভাবে তারা জীবন যাপন করবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন যে তুমি জীবনে এইভাবে সাদামাটা চলাফেরা করো যেন মানষে তুমারে দেখলে আউয়া মনে করইন, মানষে যেন তুমারে দেখলে আউয়া মনে করইন। সাদামাটা জীবনযাপন করা, বিনয়ীভাবে জীবনযাপন করা, এটা সেই মানষর চারিত্রিক বৈশিষ্ট্য যে মানষে আল্লাহর গেছ থাকি বেশি দয়া পাইবার আশা করইন এবং অধিকার রাখইন। আমরা বিনয়ী বনতাম। আমরা তো অউ ঘাটো বহুত সময় আমরা পরাজিত অইযাই। অনেক সময় কোনো মানুষ যাইন, ধরইন হজ করছইন কয়েকবার, তান মনে মনে বাক্কা যে আমি বড় হাজি, আমার লাখান 10 বার হজ কুনু বেটায় করছইন না ই এলাকাত। মনে মনে বাক্কা, নিজরে মনে মনে বাক্কা মনে করলেও ধাক্কা খাইয়া দুজখো যাওয়া লাগবো। কুনু বিষয়ের অহংকার আমরার মাঝে থাকতো না। কুনু সুন্দর মানুষ আছইন, তান রূপর বড়াই করইন, রূপর বড়াই আপনে কররা কেগু লাগইন, কারণ আপনার রূপ আপনে সৃষ্টি করছইন না, সৃষ্টি করছইন যেইন, বড়াই করলে তাইন কর্তা যে আমার বন্দারে আমি সুন্দর করি বানাইছি। আর আপনে যে রূপর বড়াই কররা, গোটা চাইর পাঁচটা অবায় মুখেদি উঠি যায় যদি, অবায় কালা কালা দাগ অই যায়, রূপ যাইব কেমনেদি? কেমনেদি যাইব? শেষ তো। তে বড়াই কিতাদি করতাম? ধনর বড়াই, জনর বড়াই, রূপর বড়াই, ইলিমর বড়াই, যে কোনো জিনিস আল্লায় নেয়ামত বেশি দিছইন যেটা অন্য মানষরে দিছইন না, আপনারে যে পরিমাণ দিছইন এই পরিমাণ অন্য মানষরে দিছইন না। ইলা অইলে আপনে নিজে নিজে বেটাগিরি দেখাইতা না, বরং আমরার উচিত অইলো যে আল্লায় আমারে অন্য মানুষ থাকি এই নেয়ামতটা বেশি দিছইন, অউ আল্লার শুকরিয়া আদায় করতাম, অউ আল্লার গেছে আমরা বিনয়ী থাকতাম।
তো আমরা যদি বিনয়ী হইয়া অহংকার, দম্ভ, গর্ব ইটা বাদ দিয়া নরম হইয়া দুনিয়ায় চলতাম পারি, তাইলে আল্লাহ ফরমাইন যে এই সমস্ত মানুষ আল্লাহর পক্ষ থেকে বেশি দয়া পাইবার অধিকার রাখেন। 2 নম্বর, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। দুনিয়ায় চলাফেরা করতে গেলে মানুষের মাঝে সব মানুষের আকল এক সমান নাই, সব মানুষের মিজাজও এক সমান নাই। আখতা এক সময় একজনে আপনার এক কথা কই দিলা খুসা মারিয়া, এই কথা শুনিয়া যেসা মানুষের চুক উঠবো আপনারও চুক উঠছে। এখন চুক উঠছে যে সময়, তখন আপনার উচিত হইব যে এই বেটাই ইলা কথা আমারে কইতে পারলো, আমি তার বাপর বয়সী বেটা, আমারে ইলা কথা কইতে পারলো, এগুলার আকল আর কতখান, যা ব্যাকল বুঝছে না। ও ব্যাকল বুঝছে না কইয়া হে আপনারে যদি খারাপ ভাষা আপনার লগে ব্যবহার করে, তাহলে এই বেটার লগে আপনি খারাপ ভাষা ব্যবহার না করিয়া বরং শান্তিপূর্ণভাবে মাত কথা মাতিয়া তারে বিদায় দিতা, অথবা তার কাছ থেকে আপনি বিদায় নিতা। হে কুসামারি ছেং করি এখন কই দিল, আপনিও যদি তার লাখান ছেং করি জবাব দিন, তে তো মাইল লাগি যাব, জানি মাইল লাগি যাব, দরবার লাগি যাব। এখন যদি এই মুহূর্তে একজনের দুর্ব্যবহার করার বাদে আপনি আমি আমরা এটা বুঝছে না মনে করিয়া ছাড়ি দেই, দরি না, এবং আমি আর মাতলে দরবার লাগি দিব, আমি দরবার বাজাইতাম চাই না, দরবার থেকে হরিয়া থাকবার লাগি আমি নিজে নরম হইয়া শান্তিপূর্ণ ভাষায় মাতিয়া তারে বিদায় দিতাম, তাইলে আমি নিজে তার কাছ থেকে বিদায় লইতাম। ইলা যদি আমরা হইতাম পারি, আল্লাহ ফরমাইন যে এরা হইলা আল্লাহর কাছ থেকে বেশি দয়া পাওয়ার অধিকারী মানুষ। সুবহানাল্লাহ। পারবনি আমরা ইলা? মাই গো, আমরা রে কোনো মানুষে যদি কটু কথা কয় নাই নি, তে কইমু রে তোর মায় তোরে দুধ খাওয়াইয়া বড় করছে না, আমার মায় কি আমার মাটি খাওয়াইয়া বড় করছেন নি, আয় দেখিলিম। ওটা করি না নি আমরা, ওটা করিয়া বাদে মাইর লাগি যায়। আর ওই একজন তাই যদি আল্লাহর দয়া পাইবার লাগে নিজের ঠান্ডা রাখিলেন, তে মাইরও বন্ধ হয়ে যায়, তাই না আল্লাহর দয়া পাইলেন বেশ করি কতখান গেল। এক, এটা হইল বন্দার লগর আচার ব্যবহারের বিষয়ে আমরা চারিত্রিক বৈশিষ্ট্য আল্লাহ দুইটা এখানে উল্লেখ করছেন। একটা কিতা বিনয়ী হইয়া চলা, অহংকার না করিয়া চলা। আরেকটা হইল মানুষে যদি দুর্ব্যবহার করে, খারাপ ভাষা ব্যবহার করে, তাইলে তার লগে দুর্ব্যবহার না করিয়া সুন্দর ভাষা ব্যবহার করিয়া সুন্দর আচরণ করিয়া তারে বিদায় দেওয়া, অথবা তার কাছ থেকে নিজে বিদায় নেওয়া। এক। এখন আল্লাহর লগের মুআমালাটা কিলা?
والذين يبيتون لربهم سجدا وقياما।
আল্লাহর লগর ব্যবহার হইল যে ফরজ ওয়াজিব ইটা তো আছেও, আর আল্লাহর লগে খাস মায়ার সম্পর্ক লাগাইবার লাগি আর আল্লাহর খাস মায়া পাইবার লাগি রাইত উঠিয়া, হকল মানুষ যে সময় নাক ডাকাইয়া ঘুমাইবার টাইম, গভীর নিশি ঘুম যে সময় হকল মানুষের জমিয়ায়, ঠিক ও টাইমে উঠিয়া বিছনা থেকে উঠিয়া দুই চাইর রেখাত নমাজ পড়িয়া আল্লাহর কুদরতর কদম সেজদা করিয়া রুকু সেজদা করিয়া এর বাদে চকুর পানি দুই ফুটা আমরা ফালাই, দুই ফুটা চকুর পানি ফালাই। ই নীরবে নিবৃত্তে গভীর নিশীতে মনিবরে খুশি করবার লাগি, মনিবর মায়া পাইবার লাগি যে সমস্ত মানুষ বিছনার থেকে উঠিয়া ও দুই চার রেখাত নমাজ পড়ইন, আল্লাহর কাছে খান্দন, চকুর পানি ফালাইন, আল্লাহ কইন ও এরাও হইলা আল্লাহর কাছ থেকে বেশি দয়া পাওয়ার অধিকারী। সুবহানাল্লাহ। এই যে গভীর নিশীতে একলা একলা বইয়া আল্লাহর কাছে খান্দা চকুর পানি ফালানে, একটা তো হইল আমরা একসাথে হলে মিলিয়া আল্লাহর কাছে দোয়া করি আর খান্দিয়ার, আর একটা হইল যে কেউ নাই, আমি আর আমার মাওলা, আর মাঝখানো কেউ নাই। এগুলা নীরবে নিবৃত্তে কোনো মানুষ আল্লাহরে ইয়াদ করিয়া যদি চকুর পানি ফেলাইতে পারেন, আল্লাহ রসুলে ফরমাইন যে কিয়ামতর দিন সাত গুরো মানুষরে আল্লাহ আরশর ছায়ার নিচে জায়গা দিবা, যেদিন আল্লাহর আরশর ছায়া ছাড়া আর কোনো ছায়া নাই। ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহু, কোনো মানুষ নীরবে নিবৃত্তে বইয়া আল্লাহরে ইয়াদ করেন, আল্লাহর দরবারে চকুর পানি ফালাইন, আল্লাহ ফরমাইন যে এই ব্যক্তি আরশর ছায়ার নিচে জায়গা পাইবা। আর এর লাগি উপযুক্ত সময় হইল গভীর নিশি, গভীর রাত। এর লাগি এক আয়াত আল্লাহ তার হাবিবরে ফরমাইরা,
ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতাআন ওয়া আকওয়ামু কিলা।
রাইত উঠিয়া আল্লাহর লগে কিচ্ছু কইলে এই সময় দিল জমাইয়া খোয়া যায়। আল্লাহ কইয়া দিলে আরবার এই সময় দিল জমাইয়া খোয়া যায়, এবং যেখান খোয়া যায় একবারে গভীরভাবে আল্লাহর দরবারও কবুল ওইবার মতো করিয়া আল্লাহর সামনে পেশ করা যায়। সুবহানাল্লাহ।
গেল এক। তো একটা হইল বিনয়ী হওয়া, আল্লাহর বেশি দয়া পাইতাম তো, পাইতে হইলে কিতা বিনয়ী হওয়া লাগবো। 2 নম্বর, আড়ুয়া জাড়ুয়া মানুষের আড়ুয়ামি ব্যবহার পাইয়া আমরা স্যাং মারতাম না, বরং আমরা ওই গুসারে ওজম করিয়া তার লগে ভালা ব্যবহার করিয়া তারে বিদায় দিতাম। আর একটা হইল গভীর নিশীতে আল্লাহর গেছে খান দিতাম, আল্লাহর কুদরতর কদমে সেজদা করিয়া তাহাজ্জুদের নামাজ পড়িয়া আল্লাহর গেছে খান দিতাম। আর একটা হইল ও বিষয়ের লগে সম্পৃক্ত যে দুজখর আগুনরে আমরা ডরাইয়া আল্লাহর গেছ থাকি দুজখ থাকি ফানা চাইতাম। দুজখর আগুনরে ডরাইয়া, দুজখ দেখছি না কিন্তু বিবরণ শুনিয়াও আমরা ডর করেন, তা আল্লাহরে আমরা কইতাম, আল্লাহ দুজখ তো বানাইছো পাপিষ্টর লাগে, আর আমি তো পাপিষ্ট, আমি জানি, জানিয়া না জানিয়া দোষ করছি, তোমার দরবারও আসামি বনে গেছি, কিন্তু আমার দোষের কারণে যে দুজখও যাইতাম, এই দুজখর বর্ণনা শুনিয়া ডর করে আল্লাহ, এই দুজখর বর্ণনা শুনিয়া ডর করে, জাহান্নামের আগুন, জাহান্নামের শাস্তি সহ্য করতাম পারতাম না। আল্লাহ দয়া করিয়া এই জাহান্নামের আগুন তাকি আমারে নাজাত দাও।
والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما।
আল্লাহর দরবারে তারা ফরিয়াদ করুন আর খান্দন, খান্দিয়া কইনাই, আল্লাহ জাহান্নামের আগুন রে আমার তাকে তুমি ফিরাইয়া রাখিও, দুজখর আগুন তাকে আমার হেফাজতে রাখিও। মৌলা, দুজখ যদি নির্ধারিত হয়ে যায়, আমি জানি দুনিয়ার কোনো শক্তি দিয়া কোনো উপায়ে তোমার শাস্তিরে ফিরাইবার যোগ্যতা কারণ নাই, ক্ষমতা কারণ নাই। আল্লাহ তুমি দয়া করিয়া যদি এই আযাব তাকি তোমার গোলাম রে নাজাত দেও, এছাড়া নাজাত পাইবার আর কোনো পথ নাই।
إنها ساءت مستقرا ومقاما।
আল্লাহ, বদকারির কারণে যদি আমি দুজকি বনি যাই, এই দুজখ নো খারাপ জায়গা, এই ঠিকানাটা বড় খারাপ। আল্লাহ এই খারাপ ঠিকানা আমারে দিও না, তোমার মায়ার বন্দা হল যেন থাকবা, তারার লগে আমার হাসর খান নসিব করিও। অলি আল্লাহ হল যারা আছেন, হজরত শাহ মুরাদ বক্স রহমতুল্লাহি আলাইহি সহ আরো অলি আল্লাহ যারা আছেন, শেখ ফরিদ আনসারি রহমতুল্লাহ আলাইহি, বাবা শাহজালাল শাহ পরান, আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি, ওলা তোমার মায়ার বন্দা হল যেন থাকবা, আল্লাহ তারার লগে আমরা হাসর খান নসিব করিও। আমরা আল্লাহর কাছে বেশ করে খান দিতাম।